আরেকটি অর্থ হলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা খাইবার বিজয়ের পরে খাইবার থেকে ইহুদিদেরকে যখন বিতাড়ন করেছিল, তাদের সেই সমবেতকে হাসর বলা হয়েছে। আর তিন নাম্বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাআতা লা তাকুনু হাত্তা তাকুনু আশরু আয়াতিন। এ আমার উম্মতেরা, দুনিয়ার মধ্যে দশটি বড় বড় আলামতের প্রকাশ না ঘটলে দুনিয়াতে কিয়ামত সংঘটিত হবে না। এই দশটি বড় আলামতের মধ্যে একটি বড় আলামত হলো পূর্ব থেকে একটি আগুন বের হবে। এই আগুন দুনিয়ার মানুষকে ধাওয়া করে পশ্চিম দিকে ধাবমান করবে। এই যে দুনিয়ার মানুষেরা সবাই মিলে যখন পশ্চিম দিকে ধাবমান হবে, এটার আরেকটি অর্থ হলো হাসর। এটার আরেকটি অর্থ কি? এই যে সবাই মিলে পশ্চিম দিকে ধাবমান হওয়া। আর চার নাম্বার হাসর শব্দের আবিধানিক অর্থ কিয়ামতের ময়দান। জোরে বলেন কোন ময়দান? কিয়ামত হবে কি হবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতেরা, এই দুনিয়ার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি জায়গাকে পবিত্র ভূমি হিসাবে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে এক নম্বর হলো বাইতুল্লাহ, যেখানে আল্লাহ পাকের কাবা ঘর রয়েছে। দুই নাম্বার হলো মদিনাতুল মুনাওয়ারা, যেখানে আমার আপনার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে। আর তিন নাম্বার হলো বাইতুল মুকাদ্দাস, তথা বাইতুল মুকাদ্দাসের আশপাশের যে জনপদ তথা শাম বা সিরিয়া, এটা হলো পবিত্র জনপদ, পবিত্র নগরী। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, আর কিয়ামতের ময়দান কায়েম হবে বর্তমান শাম বা সিরিয়াতে, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, দুনিয়ার মানুষেরা আর মায়ের গর্ভ থেকে জন্ম নেবে না, যার যেখানে কবর হবে সেখান থেকে উঠে সে কিয়ামতের ময়দান সিরিয়ার দিকে দৌড়াবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই যে দুনিয়ার সমস্ত মানুষেরা কিয়ামতের ময়দানে একই ময়দানে সমবেত হবে। কিয়ামতের ময়দানে সবাই যখন জমা হবে, একত্র হবে, এটার নামই হলো হাসর। এটার নামই কি? এই জোরে বলেন, কিয়ামত হবে কি হবে না? কোনো সন্দেহ আছে? কিয়ামতের ময়দানে আমাদের সমবেত হওয়া লাগবে কি লাগবে না? হাসরের ময়দানে আমাদের সমবেত হওয়া লাগবে কি লাগবে না? এই জোরে বলেন, লাগবে কি না?
তো যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার দুই নম্বর আয়াতে হাসর শব্দ উল্লেখ করেছেন, এর আলোকেই এই সূরার নাম হলো সূরাতুল হাসর। সূরাতুল, জোরে বলেন সূরাতুল। আমার কথা বুঝতেছেন? আপনাদের কষ্ট হচ্ছে? এবারে আসেন এই সূরার ফজিলত কি, গুরুত্ব কি, এই ব্যাপারে দুটো বর্ণনা পাওয়া যায়। এর মধ্যে এক নম্বর হলো হযরত ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিদিনের আমল ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তিনি রাতের বেলা বিছানায় ঘুমাতে যাইতেন, বিছানায় যখনই তিনি শুতে যাইতেন, বিছানায় ঘুমানোর আগে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্বাহা সম্বলিত যেই সূরাগুলি রয়েছে, এই সূরা থেকে যে কোনো একটি সূরা আল্লাহর রাসূল তেলাওয়াত করতেন। অর্থাৎ যেই সূরা ইউসাব্বিহু দিয়ে শুরু হয়েছে, যেই সূরা সাব্বাহা দিয়ে শুরু হয়েছে, যেই সূরা আল্লাহর তাসবির দিয়ে শুরু হয়েছে, সুবহানাল্লাহ দিয়ে শুরু হয়েছে, আল্লাহ রাসূল বিছানায় শোয়ার আগ মুহূর্তে অবশ্যই এই সূরাগুলি একবার কোনো একটি সূরা তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ বলেন, এ জোরে বলেন। এই যে আমি আপনাদের সামনে সূরাতুল হাশরের আঠারো নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই সূরার শুরুটা হয়েছে সাব্বাহা দিয়ে। জোরে বলেন কে দিয়ে? এ জোরে বলেন কে দিয়ে? শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেছেন, এ আমার উম্মতেরা, এই যে সাব্বাহা দিয়ে যেই সূরাগুলি শুরু হয়েছে, এই সূরা সমূহের মধ্যে সূরাতুল হাশরের মধ্যে একটি আয়াত রয়েছে। হে আমার উম্মতেরা, ওই একটি আয়াত যদি তোমরা তেলাওয়াত করো, এই মহাগ্রন্থ আল কোরআনের এক হাজার আয়াত তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, এই সূরাতুল হাশরের ওই একটি আয়াত যদি তোমরা তেলাওয়াত করো, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের আমল নামায় ওই এক হাজার আয়াত তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব দিয়ে দেবে। আরো জোরে বলেন, সেই আয়াতটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, এই কোরআনকে আমি আল্লাহ যদি পাহাড়ের উপরে নাযিল করতাম, এই কোরআনের বোঝা পাহাড় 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 বহন করতে পারতো? এ জোরে বলেন, পারতো? আল্লাহ বলেন, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান এবং বিবেক সম্পন্ন মানব জাতির উপরে এই মহাগ্রন্থ আল কোরআনকে নাজিল করেছি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যাতে এই দুনিয়ার মানুষেরা এই কোরআনকে বুঝতে পারে, এই কোরআনকে হৃদয় দিয়ে অনুধাবন করে। আর জোরে বলেন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, লিল্লাহে তাকবীর। আওয়াজ আবার কমে গেছে, কষ্ট হচ্ছে আপনাদের? কোরআনের কথা শুনতে কষ্ট লাগে? একটু তাকবীর জোরে দিতে হবে। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়ে আনো সেই হারানো সম্মান, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মাহফিল আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। দুই নম্বর হযরত মাকাল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, হে আমার উম্মতেরা, এই সূরাতুল হাশরের শেষের তিন আয়াত, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোন বান্দা অথবা বান্দি যদি আউযু বিল্লাহিস সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম এইটা সহ প্রতিদিন সকালবেলা একবার তেলাওয়াত করে, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। আর জোরে বলেন। আর যদি দুনিয়াতে কোনো আল্লাহর বান্দা অথবা বান্দি যদি